আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আমরা শিখব হলো চার্ট প্যাটার্ন। যে আমরা প্রিভিয়াস একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা শিখছি চার্ট প্যাটার্ন তিন প্রকার। একটা হলো কন্টিনিউশন প্যাটার্ন, আর একটা হলো রিভার্সাল প্যাটার্ন, আর একটা হলো নিউট্রাল প্যাটার্ন। তো প্রিভিয়াস ভিডিওটিতে আমরা কিছু কন্টিনিউশন প্যাটার্ন শিখছি, আজকে আমরা কিছু রিভার্সাল প্যাটার্ন শিখবো, ঠিক আছে? সো আজকে আমরা কি শিখবো? কিছু রিভার্সাল প্যাটার্ন শিখবো। সো রিভার্সাল প্যাটার্নের মধ্যে অনেক প্যাটার্ন রয়েছে, তার মধ্যে আজকে কয়েকটি প্যাটার্ন শিখবো যেগুলো আপনাদের খুবই ভালোভাবে মার্কেটে কাজে দিবে। রিভার্সাল প্যাটার্ন, ঠিক আছে? আজকে আমরা শিখবো কি রিভার্সাল প্যাটার্ন। সো বেশি কথা না বেরিয়ে চলুন সরাসরি ভিডিও শুরু করি আমরা। সো চলেন ভিডিও শুরু করি, বেশি কথা না বেরিয়ে টাইম ওয়েস্ট করে ভালো না। সো টাইম বেশি টাইম ওয়েস্ট করবো না, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করি। তো গাইস, আজকে আমরা রিভার্সাল প্যাটার্নের মধ্যে শিখবো হলো double top, double bottom, triple top, triple bottom, এই চারটি চার্ট প্যাটার্ন নিয়ে আজকে আলোচনা করব। এবং চারটি চার্ট প্যাটার্ন আপনারা মার্কেটে কীভাবে কীভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, সব কিছু আজকে ইনশাআল্লাহ এই চারটি প্যাটার্নের মাধ্যমে আমরা শিখব। এ এই যে প্যাটার্নটি দেখতে পাইতেছেন, এটার নাম কি? এটা হলো double top. আর নিচে একটা দেখতে পাইতেছেন, এটা আমরা পরে যাই, আগে ট্রিপল টপ দেখি। এই যে এটা হলো ট্রিপল টপ, ঠিক আছে? সো চলেন এখন আমরা সরাসরি মার্কেটে যাই। তো গাইজ, এই যে দেখেন, এটা কিন্তু double top একটা প্যাটার্ন আমি আর্ট করলাম। সো এটা আসলে কিভাবে কাজ করে আমি আপনাদের বুঝিয়ে দিই। এই যে মার্কেটটা এখান থেকে শুরু হবে, ঠিক আছে? এই যে এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হয়ে এখানে গিয়ে একবার টেপ করবে, আবার নিচে আসবে, নিচে এসে একটা একটা লেভেল তৈরি করবে এখানে। এই লেভেলটার নাম কি জানেন? এই লেভেলটার নাম হলো নেক লাইন, ঠিক আছে? তারপরে এই যে উপরে যাবে, আবার নিচে আসবে, নেক লাইন ব্রেক করবে, রিটেস্ট মারবে, নিচে চলে আসবে, ঠিক আছে? সো এই প্যাটার্নটা কীভাবে কাজ করে চলুন আমরা এখন দেখি। এটা হলো মানে ডাবল টপের আপার সাইড, এটাকে আপনারা এম শেপও ধরতে পারেন, ঠিক আছে? যা যাই যেটা বলে এম শেপ, double top, আপনি যেটাই বলেন না কেন, আপনারা আপনি কিভাবে কাজে লাগাইলেন এটা হলো বড় কথা, ঠিক আছে? আপনি কাজে লাগাইতে পারলেন কি না এটাই হলো বড় কথা, আপনাকে প্রপারলি কাজে লাগাইতে হবে, ঠিক আছে? এটা হলো ডাবল টপের উপর, মানে আপ সাইডের যে উপর আছে ওখানে একটা লেভেল হবে, ঠিক আছে? আর লেভেলটা আপনারা আর্ট করবেন কিভাবে, এইখান থেকে এই যে যে কলমের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন না নিচে, এই যে এটা, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এই যে এখানে আসবেন জিওমেট্রিক শেপস। জিওমেট্রিক শেপসে আসার পর এখানে দেখেন এই যে রেক্টেঙ্গেল রয়েছে, তারপর রুটেড রেক্টেঙ্গেল রয়েছে, যে কোনো একটা নেবেন আপনারা, আপনারা রেক্টেঙ্গেল নেবেন। রেক্টেঙ্গেল নেওয়ার পরে এই যে এখান থেকে এভাবে টান দিবেন, তাহলে দেখবেন বড় বড় বক্স হইতেছে, ঠিক আছে? তো এইভাবে এই যে ছোট্ট করে আঁকাই নেবেন, এটা আমরা ক্লোজ করে দিই এখন। তো এই যে এটা কি জানেন, এটা হলো আবার নেক লাইন, এটা কি নেক লাইন। চলেন আমরা নেক লাইনটা লিখে ফেলি। এটা কি নেক লাইন, এটা হলো নেক লাইন। সো এই প্যাটার্নটা কিভাবে কাজ করে দেখেন, এই যে উপরে আপসাইডে একবার এখানে টেপ করবে, এখানে আরেকবার টেপ করবে। সো এই দুইবার যখন টেপ করবে তখন আপনারা কি করবেন জানেন, তখন আপনারা খেয়াল করবেন এই যে এখানে একটা লেভেল হয়েছে না, মানে এম শেপ হইতে গেলে, এখন এম শেপ হইতে গেলে প্রথমে কি হবে, প্রথমে এই যে দুইটা মাথা হবে, ঠিক আছে। আরে এক সেকেন্ড, এই প্রথমে দুইটা মাথা হবে, এই যে একটা মাথা হলো, এই এই যে এটা যাই ধরেন না কেন, এটা আরেকটা হলো, এই যে আরেকটা মাথা হলো, ঠিক আছে। সো এই যে মাথা, মাথাটা যখন ব্রেক করবে, এই যেটা যখন এইভাবে রিটেস্ট নেবে তখন এই যেটুকু পর্যন্ত আসবে। সো এইখানে আপনারা এটাকে এম শেপ ধরতে পারেন, double top ধরতে পারেন, ঠিক আছে। সো আমরা মার্কেটে গিয়েও দেখবো ইনশাল্লাহ। সো সেই পর্যন্ত সাথে থাকবেন। এই যেটা মার্ক করবেন, আপনি তিনটা জিনিস মার্ক করবেন, সেটা কি, এই যে প্রথম টপ, এটা কি ফার্স্ট টপ, প্রথম টপ। তো আমরা এটাকে নাম দিই টপ ওয়ান, টপ ওয়ান। তারপর এটা দেখা যাচ্ছে না, টেক্সটের কালারটা চেঞ্জ করে দিই, এবার দেখা যাচ্ছে। এটা হলো, এটা তো নিচে, এটা কি টপ টু, এটা হলো টপ টু, ঠিক আছে। আর এটা কি নেকলাইনের টপ, নেকলাইনের বটম, সরি এটা নেকলাইনের বটম, ঠিক আছে। এই যে এম ডাবল টপটা এইভাবে আসলে মার্কেটে ক্রিয়েট হয়, ঠিক আছে। সো আমরা মার্কেটে গিয়ে দেখে আসি একটু। আচ্ছা এখন মার্কেটে গিয়ে দেখবো নাকি ট্রিপল টপটাও দেখে ফেলবো? আচ্ছা আগে আমরা মার্কেটে গিয়ে দেখে আসি, চলেন একটা খুঁজে বের করি। সো গাইস আমরা কিন্তু এখানে একটা ডাবল double bottom, সরি আমরা তো double top খুঁজতেছি তাই না? সো double bottom পেয়ে গেছি, ডাবল টপও একটা খুঁজে দেখি পেয়ে যাবো, সমস্যা নাই। double top, এই যে এখানে একটা double top পাইছি, ঠিক আছে, পারফেক্ট একটা double top. এই যে আপনার আপনারা এটা একটা টপ ধরেন প্রথম, এই যে প্রথম টপ এটা, আচ্ছা এটা প্রথম টপ ধরলাম, এটা হলো দ্বিতীয় টপ, একদম পারফেক্টলি যদিও না হয় একটু এ দেখেন এটা কিন্তু একটুটা আঁকা বাঁকা রয়েছে, ঠিক আছে, সমস্যা নাই। আমরা দেখি এটা আমরা একটা লেভেল আঁকাই দিই। এই যে একটু আঁকা বাঁকা থাকে দেখে আমি আপনাদের বলছি একটা জোন আর্ট করবেন, ঠিক আছে। আপনারা এই ট্রেন লাইন বাদ দিয়ে একটা জোন আর্ট করবেন এইভাবে, ঠিক আছে। জোন দিয়ে আপনারা চার্ট প্যাটার্ন মার্ক করার চেষ্টা করবেন, তাহলে ঠিকঠাকভাবে ধরতে পারবেন, ঠিক আছে। আচ্ছা এবার আমরা এই পাথ টুলটা নেই, পাথ টুলটা নিয়ে কী করব, আচ্ছা, আপনারা কি করবেন জানেন, মার্কেটটা শুরু হয়েছে কোথা থেকে? এখান থেকে, এখান এখান থেকে একটু ধরবেন, এই যে এটা হলো নিচে, এটা হলো এই যে সেকেন্ড টপ, এই যে আবার এখানে চলে আসছে। আচ্ছা, এবার আমরা এটার বিষয়বস্তুগুলো বুঝি। দেখেন double top হয়েছে, এই যেটা হলো নেক লাইন, এটা কি? এটা হলো নেক লাইন, এটা কি? এটা হলো নেক লাইন, ঠিক আছে। এই যে দেখেন এখানে নেক লাইন ব্রেক করছে, এই যে দেখেন এটা কিন্তু আপ আপ যাইতে ধরছিল, মনে হবে আপ যাবে, কিন্তু না, এখানে এসে আবার ব্রেক করে দিছে। এই যে এখানে ব্রেক করছে, এই যে এখানে ব্রেক করার পর দেখেন একটা কিন্তু ব্ল্যাক ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল এটাকে বলে, আমার চার্ট কালার অন্যটা দেখে এমন মনে হচ্ছে, ঠিক আছে। এক সেকেন্ড আমি চার্ট কালারটা চেঞ্জ করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু এই যে গ্রিন ক্যান্ডেল একটা হয়েছে, ঠিক আছে। এই যে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এই যে এটা রিটেস্ট, এটা রিটেস্ট রিটেস্ট হওয়ার পরে আপনারা এখন টার্গেট কতটুকু রাখবেন, এটা একটা কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। টার্গেটটা রাখবেন আপনারা কোথা থেকে জানেন? মার্কেটটা শুরু হয়েছে কোথা থেকে, মানে এম শেপটা কোথায় গিয়ে ক্রিয়েট করলো, কোথা থেকে শুরু হইলো। এই মার্কেটটা কিন্তু শুরু হয়েছে এই যে এখান থেকে শুরু হয়েছে কিন্তু, ঠিক আছে। মার্কেটটা এই যে এখান থেকে শুরু হয়েছে, টার্গেট আমাদের থাকবে এতটুকু, ঠিক আছে। সো দেখেন মার্কেটটা কিন্তু এতটুকু আসছে, আসার পর আরও চলে গেছে, টার্গেট থাকবে আমাদের এতটুকু। সো আমরা যদি এখানে একটা পজিশন বসাইতাম, আমি আপনাদের বলছি না যে পজিশন বসান, আপনারা জাস্ট এটা দেখাচ্ছি। এই যে রিটেস্ট মারলো না, ব্রেক দেওয়ার পর আমরা পজিশন বসাবো কোথায়? এই যে এখানে পজিশন বসাবো। আমাদের স্টপ লস থাকবে কোথায়? যদি আপনি নেকলাইনের উপরে রাখতে চান তাও সমস্যা নাই, আমরা এতটুকু রাখলাম। আর যদি আপনি সেফ ট্রেড করতে চান, এই যে এতটুকু স্টপ লস রাখবেন, ঠিক আছে। এতটুকু স্টপ লস রাখবো আমরা। টার্গেট কোথাও কতটুকু পর্যন্ত রাখবো? টার্গেট রাখবো এতটুকু পর্যন্ত। ভাই আমি যে দেখাচ্ছি এভাবে কিন্তু ট্রেডিং হবে না, আপনি আপনাকে জাস্ট আমি দেখাচ্ছি, আপনি প্র্যাকটিস করতে পারেন, কিন্তু রিয়েল ট্রেড অবশ্যই এই অনলি চার্ট প্যাটার্ন দিয়ে রিয়েল ট্রেড নেবেন না, ঠিক আছে। কাইন্ডলি আপনার কাছে রিকোয়েস্ট, আপনি এই চার্ট প্যাটার্ন দেখে ট্রেড নেবেন না। আমার ভিডিও দেখে যদি আপনি লস করেন তাহলে আমার কিন্তু একটা মানে কি বলবো, আমার কিন্তু খারাপ লাগবে, ঠিক আছে। সো আপনি লস করবেন না, আমি আপনাদের শিখাইতে আসছি, আপনাদের শিখাবো, পরে প্রফিট করাবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা আমার এই জাস্ট চার্ট প্যাটার্ন শিখে আপনারা ট্রেড করতে যাবেন না, রিয়েল মানি ট্রেড করতে গেলে কিন্তু আপনারা লস করবেন, ঠিক আছে। সো কাইন্ডলি কেউ রিয়েল মানি ট্রেড করতে যাবেন না, আপনারা প্র্যাকটিস করতে পারেন, হ্যাঁ ডেমোতে প্র্যাকটিস করতে থাকুন, ঠিক আছে। ডেমোতে প্র্যাকটিস করতে থাকুন, একদিন হয়ে যাবে, সব আয়ত্তে এসে পড়বে একদিন, ঠিক আছে। সো আমরা ডাবল টপটা বুঝে ফেললাম, ঠিক আছে। এই যে দেখেন ডাবল টপটা কিন্তু সুন্দর double top হয়েছে, এই যে এখানে গেছে, এখানে এই যে নেকলাইন ব্রেক রিটেস্ট, এই যে মার্কেট ডাউন, ঠিক আছে? আশা করছি আপনারা ডাবল টপটা বুঝতে পারছেন। আপনারা মার্কেটে প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে দেখতে পাবেন অহরহ double top, মানে বহুত। এটা হলো কি, আমরা কি শিখছি, রিভার্সাল প্যাটার্ন শিখতেছি কিন্তু, ঠিক আছে? আপনারা বুঝুন, আমরা কিন্তু রিভার্সাল প্যাটার্ন শিখতেছি। এটা কি মার্কেট রিভার্স করে দেয়। দেখেন আমি আপনাদের দেখাই, দেখেন মার্কেটটা কিন্তু একটা আপ ট্রেন্ডে ছিল, এই যে এখান থেকে আপ ট্রেন্ড, এই যে পুল ব্যাক, আবার আপ ট্রেন্ড, এই যে দেখেন এখানে এসে double top বানাইছে। মার্কেট মার্কেটটা এর থেকে উপরে যাইতে পারতেছে না, মার্কেটটা যেহেতু এখানে আটকে গেছে। সো এখানে আপনার বুঝতে হবে যে এখানে যে কোনো একটা ঘাবলা আছে, ঠিক আছে? তো মার্কেটটা যেহেতু এখানে আটকে আছে, সো আমরা এখানে অপেক্ষা করব, নেকলাইন ব্রেক করার জন্য অপেক্ষা করব। কখন নেকলাইনটা ব্রেক করে তখনই আমরা সুযোগটা লুফে নেব, ঠিক আছে? আমাদের মার্কেট কখন সুযোগ দেয়, যে এখানে ব্রেক করছে, রিটেস্টটা নিচে মার্কেটটা ডাউন দিয়ে দিছে, আমরা অপেক্ষা করব, ঠিক আছে? এখানে যে double top হইলো, আমরা ওয়েট করে থাকবো যে এটা অ্যাকচুয়ালি double top হয়েছে কিনা। সো কেউ কেউ আবার কি করে, এখান থেকে মনে করেন ই নেওয়ার সাথেই কি বলে, মানে এখানে রিজেকশন পাওয়ার সাথে আবার কেউ কেউ এখানে ট্রেড করে দেয়, কিন্তু এটা কিন্তু মানে হইতে পারে, এই যে লস হইতে পারে, মানে এই মার্কেটটা এখানে এসে আবার উপরে চলে যেতে পারে। এই যে দেখেন এখানে কিন্তু <coughs> সরি, এই যে মার্কেটটা কিন্তু উপরে যাইতে ধরছিল, যাইতে পারে না, আবার নিচে চলে আসতেছে। তো আপনাদের সহজ কাজ হবে, এই যে নেকলাইন যখন ব্রেক করবে তখন আপনারা ট্রেড করবেন। আর আমি আপনাদের বলছি না ট্রেড করতে, আপনারা প্র্যাকটিস করেন, ঠিক আছে? তো এবার চলেন আমরা পরবর্তী আরেকটি চার্ট প্যাটার্ন দেখি। সো গাইস, এবার আমরা দেখবো হলো ট্রিপল টপ। এই যে দেখতে পাচ্ছেন ট্রিপল টপও মোটামুটি ডাবল টপের মতোই, এটা ট্রিপল টপ হয় আর এটা double top হয়, ঠিক আছে? এই যে ট্রিপল টপ দেখতে পাচ্ছেন, এখানে একবার, সেকেন্ড টাইম, থার্ড টাইম, তিনবার টাচ করবে, তারপর নেকলাইন ব্রেক করবে, তারপর ডাউন চলে আসবে। এই যে এখানে দেখেন সুন্দরভাবে দেওয়া আছে, এই যে একবার, দুইবার, এই যে তিনবার, এখানে লেখাই আছে first top, third top, second top, ঠিক আছে? এই যে নেকলাইন, এটা নেকলাইন ব্রেক করছে, রিটেস্ট নিচে চলে আসছে, ঠিক আছে? সো এবার আমরা মার্কেটে গিয়ে একটা ট্রিপল টপ প্যাটার্ন দেখি, ঠিক আছে? সো আপনার আপনাদের তো ডাবল টপের সাইকোলজিটা বুঝাইলাম, এখন আপনাদের ট্রিপল টপের সাইকোলজি যদি বুঝাইতে যাই আর একটু সময় নষ্ট হয়ে যাবে। সো আপনারা আশা করি বুঝতে পারতেছেন। ডাবল টপটা যদি বুঝে থাকেন তাহলে ট্রিপল টপটাও এখন বুঝে যাবেন। ট্রিপল টপটা কী হবে, তিনবার টাচ হবে। আর এই যে আপনাদের কি বলছি, নেকলাইন ব্রেক হলে ট্রেড করবেন, নেকলাইনের আগে না। সো আপনারা রিয়েল মানি ট্রেডিং করেন না, বারবার বলতেছি, আপনারা নেকলাইন ব্রেক করার পর প্র্যাকটিস করতে থাকুন, ঠিক আছে? সো আপনারা এই যে নেকলাইন ব্রেক করার পর তারপর আপনারা ট্রেড করবেন। এই যে এখানে ট্রিপল টপও হইতে পারে। সো আমরা চলেন এবার চার্টে গিয়ে একটা ট্রিপল টপ দেখে আসি।
সো গাইস, এখানে কিন্তু আমরা একটা ট্রিপল টপ পেয়ে গেছি। চলেন আমরা ট্রিপল টপটা এখন দেখি। আচ্ছা, সো আমরা এই রেক্টেঙ্গেল নিয়ে নিব, তারপর এই যে এখানে একটা জোন আর্ট করব। দেখেন তো কয়বার টাচ করছে, ট্রিপল টপ হয়েছে কিনা দেখেন, ঠিক আছে। সো এই যে এখানে একবার টাচ করলো, এখানে একবার টাচ করলো, এই যে থার্ড টাইম টাচ করলো, ঠিক আছে। দেখেন তিনবার কিন্তু টাচ করছে, তাহলে এটা কি হয়ে গেল, একটা ট্রিপল টপ হয়ে গেল। নেকলাইন কোনটা হবে? এই যেটা হবে নেকলাইন, এটা হবে নেকলাইন, ঠিক আছে। এই যে এখানে একটা নেকলাইন ক্রিয়েট করছে, ট্রিপল টপ তৈরি করছে, তারপর মার্কেটটা দেখেন কি করছে, ঠিক আছে। আগে ট্রিপল টপ এটা হয়েছে, সুন্দর একটা ট্রিপল টপ হয়েছে, ঠিক আছে। মার্কেটটা শুরু হয়েছিল কোথা থেকে আমরা এখন সেটা দেখি। প্রথম টার্গেট এই যে এটা রাখা যাইতে পারে, দ্বিতীয় টার্গেট মার্কেটটা যেখান থেকে শুরু হয়েছে সেইখান পর্যন্ত। কারণ ভাই এইগুলা হইলো রিভার্সাল প্যাটার্ন, মার্কেট একবার ডাম্প দেওয়া শুরু হইলে একদম লাস্ট পর্যন্ত নিয়ে চলে যাবে। খুবই মানে খুবই ভালো প্যাটার্ন এগুলা, ঠিক আছে। সো এই যে এটা দেখতে পাইতেছেন না, ট্রিপল টপ হয়েছে কিন্তু। এই যে এখানে একবার টাচ করছে, সেকেন্ড টাইম টাচ করছে, দেখেন নেকলাইন ক্রিয়েট করছে একটা। সো এখানে কিন্তু অনেকে ভাবতে পারে এই যে এটা একটা এম শেপ হইতে পারতো, হ্যাঁ এম শেপ হয়েছে, এই যে নেকলাইন ব্রেক করছে, রিটেস্ট মারছে, আবার নিচে চলে আসছে। সো এটা কিন্তু ছোট্ট, একদম ছোট্ট টাইম ফ্রেমে একটা double top হয়েছিল, ঠিক আছে। সো double top না ধরে আমরা যদি একটু ওয়েট করতাম, সো ওয়েট করলে দেখেন কি হইতেছে, একটা সুন্দর একটা ট্রিপল টপ হয়ে গেছে, কিন্তু সুন্দর ট্রিপল টপ হয়ে গেছে। এই যে মনে করেন একবার এই যে এখানে আসছে, আবার এখানে গেছে, আবার এখানে আসছে, আবার এখানে গেছে, একটা সুন্দর একটা ট্রিপল টপ হয়েছে, ঠিক আছে। এই যে ব্রেকআউট দিছে, sorry breakdown, breakdown দিছে, এই যে রিটেস্ট মারছে, এই যে ডাউন, দেখেন কত বড় ডাম্প দিছে, একদম সেকেন্ডের মধ্যে মার্কেট নিচে চলে আসছে। আপনার ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। আচ্ছা, এত বড় টার্গেট আমি যদি স্টপ লস এই ট্রিপল টপের উপরেও রাখি, তাহলে দেখেন আমার, দেখেন কত বড় টার্গেট হইতেছে। এই যেটুকু পর্যন্ত আমার টার্গেট থাকবে। দেখেন কত বড় টার্গেট হয়েছে, আর কত পিপসের মুভ দিছে, তিরাশি পিপসের মুভ দিছে, ঠিক আছে। দেখেন কত বড় একটা মানে ট্রেড পাইছেন আপনি। ট্রিপল টপ সুন্দরভাবে শিখলে মার্কেটে সুন্দর সুন্দর মুভ ক্যাচ করতে পারবেন, খুব সহজেই মার্কেটের মুভগুলো ধরতে পারবেন। এটা মানে খুবই খুবই ভালো একটা চার্ট প্যাটার্ন এগুলা, ঠিক আছে। আমি আপনাদের যে চার্ট প্যাটার্নগুলো শিখাইতেছি কোনো টাইম ওয়েস্ট হবে না ভাই, বিশ্বাস করেন কোনো টাইম ওয়েস্ট হবে না। আপনারা যদি ঠিকঠাক মতো প্র্যাকটিস করেন, ঠিকঠাক মতো শিখেন, কোনো টাইম ওয়েস্ট হবে না। আমি মানে মার্কেটে বহু চার্ট প্যাটার্ন হয়, ঠিক আছে, অনেক অনেক চার্ট প্যাটার্ন হয়, কিন্তু আমি বেছে বেছে এমন চার্ট প্যাটার্নগুলো আপনাদের শিখাইতেছি যেগুলো মার্কেটে সবচেয়ে বেশি কার্যকর হয়, সেই চার্ট প্যাটার্নগুলোই আমি আপনাদের শিখিয়ে দিছি। এই যে এটা একটা চার্ট প্যাটার্ন দেখেন কত সুন্দর একটা মুভ দিছে আর কত বড় একটা মুভ দিছে, ঠিক আছে। সো আশা করছি এটা বুঝতে পারছেন আপনি ট্রিপল টপটা। আপনি প্র্যাকটিস করতে থাকুন, প্র্যাকটিস করলে শিখে যাবেন, ঠিক আছে। তো ট্রিপল টপটা কীভাবে হয় আপনাদের আরেকটু আরেকবার শিখে দিই। এই যে এক, এই যে দুই, এই যে তিন, তিনবার টাচ করবে, নেকলাইন ব্রেক করবে, রিটেস্ট মারবে, নিচে চলে আসবে। দেখেন মার্কেটটা কিন্তু তেমনই হয়েছে এখানে, এটা কিন্তু একদম ছোট টাইমে হয়েছে, আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। দেখেন মার্কেটটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আপনার খেয়াল করেন। এই যে এক, এই যে দুই, এই যে তিন, তিনবার টাচ করছে, মার্কেটটা নিচে চলে আসছে। আপনারা খুব সুন্দরভাবে কিন্তু খেয়াল করলে একদম স্পষ্টভাবে দেখতে পাবেন। আমি কিন্তু মার্ক করেও দিছি, আপনারা খুবই সুন্দরভাবে এই যে দেখতে পাইতেছেন, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন। আমি আশা করছি বুঝতে পারছেন, কারণ আমি ভালোভাবেই শিখাইছি। আমি কোনো এখানে কোনো চালাকি করতেছি না, কোনো ভিডিও কাটছাট করতেছি না, ঠিক আছে। আমি একদম লাইভ ভিডিও করি, ডিরেক্ট ভিডিও করি, কোনো এডিটিং কিচ্ছু করি না, একদম ভিডিও করে এমনিতেই আপলোড করে দিই, ঠিক আছে ভাই। এত সময় নাই, ভিডিও করি এটাই অনেক। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভালো ভালো ভিডিও পাবেন, আরও ভালো ভালো নলেজ দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারছেন? আশা করছি এই চার্ট প্যাটার্নটা আপনারা বুঝতে পারছেন। চলেন এবার পরবর্তী চার্ট প্যাটার্নে যাই, ঠিক আছে। আমরা পরবর্তী চার্ট প্যাটার্নে যাইতেছি এবার। গাইস, এবার আমরা শিখবো হলো double bottom, বা এই যে double top আমরা শিখলাম সেটার ঠিক উল্টো, ঠিক আছে, ঠিক উল্টো। আচ্ছা, ডাবল টপটা কোথায় হয়েছে? ডাবল টপটা হয়েছে একটা আপ ট্রেন্ডে গিয়ে, একটা আপ ট্রেন্ডে গিয়ে double top হয়ে মার্কেটটাকে রিভার্স করে দিয়েছে। মানে কি, একটা আপ ট্রেন্ড ছিল, মার্কেটটা double top ক্রিয়েট করলো, নেকলাইন ব্রেক করলো, মার্কেটটা নিচে চলে আসলো, তার মানে কি ডাউন ট্রেন্ড শুরু হলো, ঠিক আছে। এবার একটা কি হবে, double bottom কি হবে, এবার এটা একটা ডাউন ট্রেন্ডে থাকবে, বটমে যাবে, তারপর double bottom ক্রিয়েট করবে, নেকলাইন ব্রেক করবে, তারপরে আপ সাইড চলে যাবে। এই যে দেখেন এখানে সুন্দরভাবে দেওয়া আছে double bottom, এটাকে আপনারা ডাব্লিউ শেপও ধরতে পারেন। এটা কি একটা ডাব্লিউ শেপও হয়, ঠিক আছে। আপনি যেটাই ধরেন আপনি মার্কেটে অ্যাপ্লাই করতে পারতেছেন কিনা সেটা হলো বড় কথা। এটা কিন্তু একটা ডাব্লিউ প্যাটার্ন হইতেছে বা ডাব্লিউ শেপ হইতেছে, ঠিক আছে। এটা একটা, এটাও কিন্তু খুবই দারুণ একটা চার্ট প্যাটার্ন, এটা কিন্তু খুবই কার্যকর, ঠিক আছে। মার্কেটে প্রায় প্রায় আপনি দেখতে পাবেন যে ডাব্লিউ শেপ হয়েছে। সো চলেন আমরা মার্কেটে গিয়ে একটু দেখে আসি।
আচ্ছা গাইস, এখানে আমরা একটা double bottom পেয়ে গেছি। দেখেন তো আপনারা চোখ দিয়ে দেখতে পাইতেছেন কিনা, এটা একটা double bottom দেখা যাচ্ছে কিনা, একদম স্পষ্ট ডাব্লিউ দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনারা যদি ডাব্লিউ ধরেন একদম ডব্লিউ দেখা যাচ্ছে। এই যে এখানে, এই যে এই এমন এমন এমন, দেখেন একদম মানে পুরোপুরি ডাব্লিউ দেখা যাচ্ছে, ঠিক আছে? মার্কেটটা একটা ডাউন ট্রেন্ডে ছিল, এই যে ডাউন ট্রেন্ড, এই যে ডাব্লিউ বানাইলো, এই যে আপে চলে গেছে। এটা কি একদম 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 পুরোপুরি একটা দেখেন double bottom প্যাটার্ন দেখা যাইতেছে। সো আমরা ডাবল বটম বটমটা আর্ট করে নেই। এই যে double bottom, এই যে প্রথমবার এইখানে, এই যে সেকেন্ড টাইম এইখানে, ঠিক আছে? সেকেন্ড টাইম এখানে টাচ করছে। সো আমরা ডাব্লিউ প্যাটার্নের হাইটা কোন কতটুকু ধরবো, এই যে এটা হলো হাই, আমরা আমাদের টার্গেট থাকবে এতটুকু পর্যন্ত, ঠিক আছে? সো এটা হলো আমাদের হাই। আচ্ছা এবার দেখি আমরা কি করা যায়। এটা হলো নেক লাইন, এটা হলো নেক লাইন। আচ্ছা দেখেন নেকলাইন ব্রেক করছে, এই যে এখানে আসছে double bottom ক্রিয়েট করছে, নেকলাইন ব্রেক করছে, কিন্তু এটা আমাদের টার্গেট ফিল আপ করে ফেলছে। এখন আমরা এখানে কী করব কী করবো আমরা ট্রেড নিব না, এখানে স্কিপ করব। আপনার মার্কেটে গেলে পেশেন্স থাকতে হবে, ঠিক আছে? আপনি যে এই একটা ট্রেড পাইলেন না, আপনার হতাশ হওয়া যাবে না যে আমি একটা এই ট্রেডটা মিস করে ফেললাম। মার্কেটে আপনাকে মার্কেট আপনাকে সবসময় অপরচুনিটি দিবে না, ঠিক আছে? আপনার ওয়েট করতে হবে, আরও ওয়েট করতে হবে। এই যে দেখেন এখানে অ্যাগ্রেসিভভাবে একদম মানে বাই হয়ে গেছে, ঠিক আছে? একদম অ্যাগ্রেসিভভাবে আপে চলে গেছে। এখানে কিন্তু আপনি কোনো ট্রেড পাইলেন না। সো এটা আমাদের কোনো সমস্যা নাই। মার্কেটে দেখেন double bottom মানে কত উপরে চলে গেছে, দেখছেন কত উপরে চলে গেছে। সো আপনারা কি করতে পারেন, এখান থেকে এই যে এইটা মেজর করতে পারেন, এই যে এখান থেকে এইটুক এটুক মেজর করেও এখানে টার্গেট রাখা যেতে পারে, কিন্তু এগুলো আমি আমি আপনাদের শেখাবো না। এগুলা মানে খুবই কম কাজ করে, কাজ করে ঠিক আছে, অনেকই কাজ করে, কিন্তু এগুলো আপনাদের শেখার দরকার নেই। আপনারা আগে এগুলো প্র্যাকটিস করেন, পরে আপনারা এগুলো শিখেন, ঠিক আছে? বুঝতে পারছেন? সো এবার আমরা আরেকটা double bottom দেখি। এই যে দেখেন এখানে কিন্তু একটা double bottom হয়েছে, দেখেন এটাও কিন্তু একটা double bottom. মার্কেটটা একটা আপ ট্রেন্ড থেকে আসছে, এখানে double bottom ক্রিয়েট করছে। সো আমরা তো সেটা ট্রেড পাই নাই, কিন্তু এটা কিন্তু ট্রেড পাইতেছি, দেখা যাইতেছে এটা কিন্তু আমরা ট্রেড পাই গেছি। যে double bottom, এই যেটা হলো নেক নেক লাইন আমার, এটা কি আমার নেক লাইন। সো এই যে দেখেন এখানে ব্রেক করছে, ব্রেক করার পরে এই যে রিটেস্ট মারছে, আপ চলে গেছে। সো আমরা এখানে যদি ট্রেড নিতাম, এটা আপনাদের একটু খেয়ালও রাখতে হবে। দেখেন এটা যেহেতু ছোটো টাইম ফ্রেম হয়েছে, সো আমরা কি করব, এই যে সেফ, একদম সেফ জায়গায় স্টপ লসটা রেখে দেবো। সো আমরা ডাবল বটমের নিচে স্টপ লস রেখে দেবো। টার্গেটটা আমাদের কতটুকু থাকবে, টার্গেটটা থাকবে এই যে এতটুকু, এই যে এতটুকু আমাদের টার্গেট, দেখেন আমাদের টার্গেট কিন্তু হিট করছে। সো দেখেন double bottom কিন্তু এখানে খুব সুন্দরভাবে হয়েছে। দেখেন এই যে এটা আসলো প্রথম বটম, এই যে দ্বিতীয় বটম, এই যে সেকেন্ড বটম, এই যে ব্রেক আউট, তারপরে রিটেস্ট, এই যে দেখেন টার্গেটটা খুব সুন্দরভাবে হিট করছে, খুব সুন্দরভাবে কিন্তু চার্ট প্যাটার্নটা হয়েছে। আপনারা দেখেন প্র্যাকটিস করলে কিন্তু খুব সুন্দরভাবে পাবেন আশা করছি। সো এটা আপনারা খুব দেখতে পাইতেছেন খুব সুন্দরভাবে কিন্তু চার্ট প্যাটার্নটা হয়েছে। মার্কেটে খুব সুন্দর সুন্দরভাবে চার্ট প্যাটার্নগুলো হয়, আমাদের সেই মুভগুলো ধরতে হবে, ঠিক আছে? মুভগুলো সুন্দর করে ধরতে হবে। আপনি মার্কেটে ঢুকেই যে আপনি ট্রেড করবেন বিষয়টা কিন্তু এমন না, আপনার ঢুকে মার্কেট আপনার কি ওয়েট করতে হবে, আপনি মার্কেটে ঢুকেই যে ট্রেড করবেন বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? সো আশা করছি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি। আর এখানে আমি তেমন উল্টাপাল্টা কিছু বলি নাই, সব দরকারি কথা বলছি, আপনি আশা করছি বুঝতে পারছেন। সো এবার চলেন আমরা তৃতীয় আরেকটি চার্ট প্যাটার্ন দেখে আসি। সো গাইস আমরা চতুর্থ চার্ট প্যাটার্ন দেখার জন্য চলে আসলাম। এটা হলো ট্রিপল বটম, ঠিক আছে? এটা কি triple bottom chart pattern. Guys এই ট্রিপল বটমটা চার্ট প্যাটার্নটাও কিন্তু মার্কেটে খুব সুন্দরভাবে কাজ করে। এটাও কিন্তু এই ডাব্লিউ শেপের মতোই হয়, মানে নেকলাইন ব্রেক করে না, তৃতীয়বার এসে আবার ট্যাপ করে, তারপর নেকলাইন ব্রেক করে, তারপর আপ সাইডে চলে যায়। সো এটাও কিন্তু একটা ডাউন ট্রেন্ডে থাকে, অবশ্যই ডাউন ট্রেন্ডে থেকে নিচে এসে double bottom ক্রিয়েট করবে, নাহলে এই ট্রিপল বটম ক্রিয়েট করবে, তারপর মার্কেটটা আপ সাইডে চলে যাবে। সো এবার চলেন আমরা মার্কেটে গিয়ে এই ট্রিপল বটমটা একটু দেখে আসি। আচ্ছা গাইস, এখানে আমরা একটা ট্রিপল বটম চার্ট প্যাটার্ন পেয়ে গেছি। সো এইটা চলেন একটু দেখি ট্রিপল বটম অ্যাকচুয়ালি হয়েছে কিনা। সো আমরা একটা জোন আর্ট করে নেব রেক্টেঙ্গেল দিয়ে। সো এই যে রেক্টেঙ্গেল দিয়ে একটা জোন আর্ট করে নিলাম। সো এটা দেখেন ট্রিপল বটম হয়েছে কিন্তু সুন্দর। এই যে এখানে একবার ট্যাপ করছে, এই যে সেকেন্ড টাইম ট্যাপ করছে, এই যে দেখেন থার্ড টাইম ট্যাপ করছে। সো আমাদের নেকলাইন কোথায়? এই যে এটা হলো আমাদের নেকলাইন, উপরে উইক আছে, উইক সহ দেই। এই যেটা হলো আমাদের নেকলাইন। আমাদের হাই কোথায় এখন আমরা খুঁজবো কি আমাদের হাই, এই যেটা হলো আমাদের হাই, এটা কি আমাদের হাই পয়েন্ট। এখান থেকে মার্কেটটা শুরু হয়েছে, মানে ডাম্প দেওয়া শুরু হয়েছে এখান থেকে। এই যে দেখেন মার্কেটটা আসছে হলো এটা এখান থেকে, এই যে এখান থেকে আসছে, এখানে ট্রিপল বটম ক্রিয়েট করছে, তারপর মার্কেটটা উপরে চলে গেছে। সো দেখেন এখানে ট্রিপল বটম কিন্তু ক্রিয়েট করছে। মার্কেটটা শুরু হয়েছে কোথা থেকে? এইখান থেকে শুরু হয়েছে। মার্কেটটা কোথা থেকে শুরু হইলো? এই যে এখান থেকে কিন্তু মার্কেটটা শুরু হয়েছে, ঠিক আছে?
সো এখান থেকে শুরু হয়ে দেখেন এখানে এসে ট্রিপল বটম ক্রিয়েট করছে। ট্রিপল বটম ক্রিয়েট করার পর এ দেখেন আপনার কিন্তু সবসময় যে একদম ক্লিনভাবে চার্ট প্যাটার্ন তৈরি হবে এমন কিন্তু বিষয় না। আপনি চার্ট প্যাটার্ন প্র্যাকটিস করেন বেশি বেশি, তখন দেখবেন একা একাই শিখে যাবেন, একা একাই নলেজে এসে পড়বে। এইসব মার্কেটে গিয়ে থাকেন, একটু সময় দেন, তাহলে সব শিখে ফেলবেন। দেখেন এই চার্ট প্যাটার্নটা কিন্তু ট্রিপল বটম চার্ট প্যাটার্ন হয়েছে, কিন্তু দেখেন একটু কিন্তু মানে আঁকা বাঁকা কেরা বেড়া হয়ে আছে, ঠিক আছে? আপনার কিন্তু ধরতে হবে, মার্কেটে কিন্তু আপনাকে সহজে ধরা দিবে না, আপনার ধরতে হবে, ঠিক আছে? সো দেখেন এই যে এখানে এসে ব্রেক করছে, দেখেন এই যে ব্রেকআউট দিছে, এখানে রিটেস্টও কিন্তু মারছে, এই যে ব্রেকআউট, এই যে রিটেস্ট, এটা কিন্তু আমি ছোটো টাইম ফ্রেমে গেলে দেখতে পাবো রিটেস্ট মারছে। চলেন পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যাই একটু, কোথায় মেন হারাই গেল, এই যে এখানে আসছে। দেখেন এখানে কিন্তু রিটেস্ট আসলে হয়েছে, সুন্দর রিটেস্ট হয়েছে। আবে ইয়ার দেখেন এই যে এখানে কিন্তু সুন্দর রিটেস্ট হয়েছে, দেখছেন? আমরা কিন্তু ছোটো টাইম ফ্রেমে গিয়ে দেখলাম এখানে কিন্তু সুন্দর রিটেস্ট হয়েছে। আর ছোটো টাইম ফ্রেমে আসার পর কি দেখতে পাইতেছেন, এটা কিন্তু সুন্দর একটা ট্রিপল টপ হয়েছে, ঠিক আছে? এই যে এখানে ব্রেকআউট দিছে, সো আমরা এই যে এখানে ট্রেড নিব। সো এখানে ট্রেড নিলাম, স্টপ লস আমাদের এটার নিচে থাকবে, একদম সেভ যদি করতে যাই, সো আমরা সবসময় একটু সেভই করব। তারপর এখান থেকে টান দিয়ে এই যে এর পর্যন্ত আমাদের টার্গেট থাকবে। দেখেন আমাদের টার্গেট কিন্তু হিট করছে, দেখছেন? এটা হলো ট্রিপল টপ, ট্রিপল বটম, আর হলো double bottom, ডাবল টপের পাওয়ার, ঠিক আছে? এগুলো হলো রিভার্সাল প্যাটার্ন, যেগুলো মার্কেটকে একদম ঘোরাই দেয়। সো মার্কেটকে যদি ঘোরাই দেয় তাহলে ট্রেন্ড যেখান থেকে শুরু হয়েছে সেই ট্রেনটা যদি চেঞ্জ হয় তাহলে ট্রেনটা আবার উপরে চলে যাবে। সো আপনারা কত বড় একটা ট্রেড ধরতে পারতেছেন যদি এই ট্রিপল বটম ডাবল বটমগুলো সুন্দরভাবে শিখেন, বুঝতে পারছেন? সো আশা করছি বুঝতে পারছেন এই ট্রিপল বটম double bottom সব কিছু আশা করছি বুঝতে পারছেন। এই যে এখানে দেখেন একটা double bottom হয়েছে, কিন্তু এটাও কিন্তু একটা double bottom. এই যে উইক দিছে এটা কিন্তু একটা সমস্যা নেই, এটা আমরা শিখাবো কেন উইকটা দিল, কেন হইল, ঠিক আছে? সো দেখেন এই যে এটাও কিন্তু একটা double bottom হয়েছে সুন্দর, এই যে ডাব্লিউ শেপ হয়েছে, বুঝতে পারছেন? তো মার্কেটে এগুলো অহরহ দেখতে পারবেন আপনারা, আপনাদের খুঁজে বের করতে হবে, আপনারা প্র্যাকটিস করুন, ঠিক আছে? আমার ভিডিও দেখে আপনারা একটু প্র্যাকটিস করুন, তাহলে ইনশাআল্লাহ সব শিখে যাবেন। আমি আছি আপনাদের সাথে, সমস্যা নেই। কোনো সমস্যা হইলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি আমার কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে দিব কীভাবে কন্ট্যাক্ট করতে পারেন। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কী বোঝাতে চাইছি। সো আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, এইটুকু পর্যন্তই থাকুক। পরবর্তী ভিডিওতে ভিডিওতে আমরা আরও কিছু দরকারি চার্ট প্যাটার্ন শিখবো যেগুলো মার্কেটে খুব সুন্দরভাবে প্রভাব ফেলে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। কি আর বলবো, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।